নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এগারোই এপ্রিল বৃহস্পতিবার দু হাজার চব্বিশের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকের দিন মেষ থেকে মিন প্রতিটি রাশির কেমন যাবে এবং প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং উপায় সম্বন্ধে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল এবং বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজ কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করতে পারেন, কারোর সহযোগিতা আজ আপনার মিলতে পারে। আজ আপনার দিন অনেকটাই অনুকূলে থাকবে, মন কিছুটা প্রসন্নই থাকবে, নিজের খরচা কিছুটা বাড়তে পারে, ধার্মিক ক্রিয়াকর্ম করতে পারেন। আজ কোনো সম্পত্তি রিলেটেড বিবাদ সমাপ্ত হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ আপনি পেন্ডিং কাজকে সম্পূর্ণ করতে পারেন। কেরিয়ার প্রফেশনকে মনে নতুন ভাবনা চিন্তা কেরিয়ার প্রফেশনে আসতে পারে। প্ল্যানিং আজকে নতুন কিছু করতে পারেন। জব, জবের দায়িত্ব বাড়তে পারে, শারীরিক পরিশ্রম বাড়বে, কর্মে পরিবর্তনও আসতে পারে, পরিবর্তনশীল মানসিকতাও আপনার মধ্যে জবকে নিয়ে থাকতে পারে। জবে কোনো ট্রান্সফারের মতো ঘটনাও ঘটতে পারে। ব্যবসা, যারা স্বাধীন ব্যবসা করেন তাদের অনেকটাই লাভের যোগ রয়েছে। ট্রাভেল রিলেটেড ব্যবসাও লাভ দেবে, তবে ব্যবসায় আজ আয় বাড়বে। কোনো গুপ্ত শত্রুর প্রভাব ব্যবসায় বাড়তে পারে। জীবনসাথী ও পরিবার, পরিবারে মোটামুটি সুখ থাকবে, তবে নিজের অহংকারী ভাবনাকে কন্ট্রোল রাখতে হবে। স্ত্রীর সাথেও আজ ভালো যাওয়ার আশা রয়েছে। স্ত্রী ও পরিবারের জন্য আজ খরচা কিছুটা বাড়তে পারে। প্রেম, নতুন কোনো প্রেমের যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি আজ আপনি যথেষ্টই ভাবুক থাকবেন। কেয়ারিং নেচার আপনার মধ্যে প্রেমে দেখা দেবে। স্বাস্থ্য, স্বাস্থ্যে মিশ্রিত প্রভাব থাকতে পারে। কোনো ডাক্তার বৈদ্যের সাক্ষাৎকার আজকে হতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের জন্য আজকের দিন মোটামুটি ভালোই যাবে। পরীক্ষার ভালো রেজাল্ট সামনে আসতে পারে। উপায়, lucky number seven, lucky colour হলুদ এবং হনুমান মন্দিরে বসে রাম নাম জপ করুন। বৃষরাশি, আজ কিছুটা উত্তম যেতে পারে, তবে আপনার ব্যয় বাড়বে, মানসিক দুশ্চিন্তাও কিছুটা। পুরানো করে রাখা ইনভেস্টমেন্ট আয় দিতে পারে। আজ দূরে কোথাও যেতে হতে পারে। আজ কিছুটা আয়ের যোগ বাড়তে পারে। ইনভেস্টমেন্ট আজকে লাভ এনে দিতে পারে। কেরিয়ার ও প্রফেশন, যারা কেরিয়ার প্রফেশনে বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের কোনো যোগ তৈরি হতে পারে। কার্যে সফলতা মেলার যোগও রয়েছে। জব, কাজের উদ্দেশ্যে কোনো নতুন স্থানে যেতে হতে পারে। যারা নতুন জব খুঁজছেন তাদের কোনো ডোনেশন দিতে হতে পারে। ব্যবসা, ব্যবসা ব্যবসায় ইম্পোর্ট ও এক্সপোর্ট বিশেষ লাভ দিতে পারে। আজকে ব্যবসার উদ্দেশ্যে লগ্নি লাভ দেবে। ব্যবসায় নেওয়া লোনের পরিশোধ হতে পারে। ধার কম দিন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে কিছুটা তালমেল রাখতে হবে, নাহলে সমস্যা আসতে পারে। পরিবারে ব্যয় বাড়বে। কোনো যাত্রা বা মাঙ্গলিক কার্যে পরিবারের লোকের সাথে করতে পারেন একসাথে। গৃহভূমি বাহনে ইনভেস্টমেন্ট হতে পারে। প্রেম, প্রেম সম্পর্কে মিশ্রিত প্রভাব মিলবে। স্বাস্থ্য, নিজের বা পরিবারের জন্য হাসপাতাল বা ডাক্তারখানা যেতে হতে পারে। শিক্ষা, যারা বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সুযোগ মিলতে পারে। আজকে পড়াশোনার জন্য কিছুটা অর্থ আপনি লগ্নি করতে পারেন বা কিছুটা অর্থের ব্যয় হতে পারে। উপায়, লাকি নম্বর ছয়, লাকি কালার মেজেন্টা কালার এবং উপায়টি হলো সন্দক লবণ দিয়ে ঘর মুছুন। মিথুন রাশি, আজ আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। আজ কোনো প্রিয়জনের থেকে সুখের অনুভূতি হতে পারে। মন অনেকটাই প্রসন্ন থাকবে। ধনলাভের যোগ রয়েছে। কোনো সুখ সংবাদ আপনার প্রাপ্ত হতে পারে। সামাজিক স্তর কিছুটা বাড়তে পারে। আজকে কোনো ফাইন্যান্স বা লোনের প্রাপ্তি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কার্যক্ষেত্রে সফলতার যোগ তৈরি হতে পারে। কেরিয়ারে প্রোগ্রেস ও সুনাম বৃদ্ধি করতে পারে। আজ কর্মক্ষেত্রে লিড করতে হতে পারে কাউকে। ঊর্ধ্বতন কর্মী বা আধিকারিকদের থেকে লাভ মিলতে পারে। জব, জবে আপনার আত্মবিশ্বাস নয়তো নিম্নমুখী থাকবে, নয়তো ওভার কনফিডেন্স থাকবে, যার কারণে কার্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যার জন্য আধিকারিকদের ক্রোধের কারণ তৈরি হতে পারেন আপনি। নিজেকে ব্যালেন্স রেখে কার্য করুন, লাভের যোগ রয়েছে। নিজের ওপর নির্ভরশীলতা বাড়াতে হবে, অপরের ওপর নির্ভরশীলতা আজকে জবে কমাতে হবে। ব্যবসা, ব্যবসায় আজকে ধনলাভ হবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পারিবারিক সম্পর্কে নিজের ল্যাঙ্গুয়েজের ওপর কন্ট্রোল রাখুন। অকারণে তাদের ওপর রাগ দেখাতে পারেন। গৃহে কোনো বস্তুর আগমন আজকে ঘটতে পারে। যারা গাড়ি কিনতে চাইছেন তারা আজ কিনতে পারেন। প্রেম, পার্টনারকে কিছুটা গুরুত্ব দেওয়া উচিত। তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব প্রেমের সুখ ভাব বজায় রাখতে সক্ষম হবে। স্বাস্থ্য, শরীরে সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে। শিক্ষা মিশ্রিত ফল যাবে। উপায়, লাকি নম্বর চার, লাকি কালার হচ্ছে ইয়েলো কালার। উপায়টি হচ্ছে কন্যা ভোজন করান। কর্কট রাশি, আজ হয়তো নিজের কাজকর্মে ব্যস্ত থাকার কারণে পরিবারের লোককে সময় কম দিতে হতে পারে। জীবনে নতুন কিছু দেখতে বা শুনতে পারেন। অর্থ কিছুটা আজকে মিলবে। কোনো পরিবর্তন আপনাকে সফলতার পথ দেখাতে পারে। কর্মক্ষেত্রে পরিবেশের পরিস্থিতি কিছুটা আপনার অনুকূলে থাকতে পারে। বিশেষ কোনো সুযোগ সুবিধা আজ কর্মক্ষেত্রে বা পেশাগত কর্মে প্রাপ্ত করতে পারেন। জব, জবের জন্য কিছুটা পরিশ্রম বাড়বে। জবে পদোন্নতি বা সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসা, ব্যবসায় লাভ বৃদ্ধি হবে। ব্যবসায় যোগাযোগ বা সাক্ষাৎকার কারোর সাথে লাভদায়ী হবে। পরিশ্রম কিছুটা বাড়বে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজ কিছুটা বুঝে চলার চেষ্টা করুন। পারিবারিক সুখ রয়েছে, তবে পরিবারকে কার্যব্যস্ততার কারণে সময় কম দিতে হতে পারে। দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতিরই থাকবে। প্রেম, প্রেমে আজ আপনার অ্যাক্টিভ ভাব পরিলক্ষিত হবে। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শিক্ষা, শিক্ষায় আজকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। আজকে শিক্ষার মাধ্যমে সুনাম বৃদ্ধি যোগ রয়েছে। যারা শিক্ষাকে প্রফেশনাল হিসাবে নেন বা যে শিক্ষার মাধ্যমে কর্মজীবন চালান তাদের ক্ষেত্রেও একটি বিশেষ উন্নতির যোগ আজকে দেখা যাচ্ছে। উপায়, লাকি নম্বর নয়, লাকি কালার সবুজ রং এবং ওম নমঃ শিবায় জপ করুন। singha_rashifal, আজ নিজেকে কিছুটা উদাস অনুভব করতে পারেন। অনবরত জীবনে ঘটা নতুন পরিবর্তন বা চ্যালেঞ্জিং পরিস্থিতি আপনাকে চিন্তিত করে তুলতে পারে। আজকে মনে কোনো কিছুকে নিয়ে বিড়ম্বনা দেখা দিতে পারে। কোনো ধার্মিক কার্যের প্রতিও আজকে ঝোঁক বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মকে নিয়ে কিছুটা টেনশন আপনার মধ্যে থাকতে পারে। কর্মের প্রতি গভীর গবেষণা ভাব কোনো নতুন রাস্তা দেখাতে পারে। আজকে কর্মে ভুল ত্রুটি নিয়ে ভাবতেও পারেন। জব, জবে কিছুটা দায়িত্ব ও পরিশ্রম বাড়তে পারে, তবে উন্নতির যোগও রয়েছে। নিজের কমিউনিকেশনের ওপর সম্পূর্ণ সজাগ থাকুন, মানুষের সাথে বুঝে শুনে বাক্যালাপ করুন। ব্যবসা, ব্যবসা আজকে মধ্য মধ্যম প্রকৃতিরই যাবে। জীবনসাথী পরিবার, জীবনসাথীর সাথে মানসিক বা শারীরিক কিছুটা দূরত্ব বাড়তে পারে। জীবনসাথীর বলা বাক্য আজ কিছুটা শ্রুতিকটু লাগতে পারে। উভয়ের মধ্যে বাদ বিতর্ক চলতে পারে। পরিবারের সাথে আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলুন। স্বাস্থ্য, শারীরিক বা মানসিক কোনো পেন মিলতে পারে। আরোগ্যতা প্রাপ্তিতে কিছুটা বাধা উৎপন্ন হতে পারে। শিক্ষা মধ্যম প্রকৃতির যাবে, তবে কোনো গভীর জ্ঞান বা গভীর খোঁজ আপনার চলবে শিক্ষায়, বা কোনো স্পিরিচুয়াল শিক্ষার প্রতি, আধ্যাত্মিক শিক্ষার প্রতি মনোভাব বাড়বে। উপায়, লাকি নম্বর পাঁচ, লাকি কালার হালকা হলুদ এবং গায়ত্রী মন্ত্রের জপ করুন। কন্যা রাশি, আজ আপনি কোনো কিছুর প্রতি গভীরভাবে মনোনিবেশ করতে পারেন। কোনো ব্যক্তি বা বিষয়কে নিয়েও মনোচিন্তা থাকতে পারে। অজানাকে জানার ইচ্ছা বা কোনো কিছুর খোঁজ মনে চলতে পারে। আজ কিছুটা সাহসিক বা রোমাঞ্চকর কাজকর্মে নিজেকে জড়িত রাখতে পারেন। আজকে কোথাও যাত্রা করা উচিত নয়। মাঙ্গলিক কোনো কার্য আজ স্থগিত রাখাই ভালো। কর্মক্ষেত্রে ও পেশাগত কর্মে আপনার ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যেতে পারে। সম্মুখ ব্যক্তির সাথে একটু বুঝে চলা উচিত। আজকে মানুষ আপনার থেকে ফায়দা নিতে আসতে পারে। জব, জবের ক্ষেত্রে মিশ্রিত প্রভাব মিলবে। আজকে মানসিক ও শারীরিক চাপ কিছুটা বাড়বে। ব্যবসা, ব্যবসার উদ্দেশ্যে যাত্রা ততটা লাভদায়ক নাও হতে পারে। ব্যবসায় বস্তুর প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত। ব্যবসায় মাল, ব্যবসায়ী যে মাল আছে তার প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত। চুরি হওয়ার সম্ভাবনাও বা হারিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের পাল্লা কিছুটা ভারী থাকতে পারে। নতুন ব্যবসা আজকে শুরু করা উচিত না। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য সুখে মিশ্রিত প্রভাব থাকবে। জীবনসাথীর সাথে পরিবারের কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। আজ আপনার স্ত্রীর পরিবারের কারোর সাথে যোগাযোগ বাড়তে পারে। প্রেম, প্রেমে একান্তে সময় কাটানোর সুযোগ মিলতে পারে। উপায়, লাকি নম্বর পাঁচ, লাকি কালার হালকা সবুজ এবং পক্ষীদের সেবা করুন, কোনো গম জাতীয় খাদ্য খেতে দিন। তুলা রাশি, আজকের দিন আপনার অনেকটাই উত্তম যেতে চলেছে। আর্থিক কষ্ট কিছুটা দূর হতে পারে, শত্রুর চাপ কিছুটা বাড়তে পারে, কোনো আইনি কার্যকলাপ আজ করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে সঠিক কাজ সঠিক সময়ে সম্পূর্ণ করতে চেষ্টা করুন। মেজাজ কিছুটা খিটখিটে হয়ে যেতে পারে কর্মের অত্যাধিক পরিশ্রম বা চাপের কারণে। জব, চাকরি ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও শেষে গিয়ে আপনারই জয়লাভ হবে। ব্যবসা, ব্যবসায় প্রতিদ্বন্দ্বীদের সাথে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। ব্যবসায় নতুন যোগাযোগ বাড়তে পারে। তবে ব্যবসার জন্য আজকে যাত্রা অনেকটাই লাভদায়ক হবে। ব্যবসায় অর্থের প্রাপ্তি ঘটবে। জীবনসাথী ও পরিবার, আজকে বৈবাহিক জীবনে দায়িত্ববান ও সহযোগিতাপূর্ণ আচরণ করতে দেখা যেতে পারে আপনাকে। পারিবারিক কোনো কার্যে আপনার যোগদান বাড়তে পারে। প্রেম, প্রেম জীবনে অনেকটা সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, শরীরে কোনো রোগ ব্যাধি দেখা যেতে পারে। শিক্ষা, নিজেকে শিক্ষিত করার সব মোটিভেশন আপনার মধ্যে দেখা দেবে। উপায়, লাকি নম্বর দুই, লাকি কালার চকচকে কোনো কালার। উপায় হচ্ছে মাতা পিতার আশীর্বাদ নিয়ে যে কোনো কার্য শুরু করুন। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার কিছুটা প্রসন্নই যাবে। আর্থিক স্থিতি আজও কিছুটা ভালোই থাকবে। অর্থের আগমন বাড়বে। ক্রিয়েটিভিটি আপনার মধ্যে দেখা দেবে। তবে কোনো না কোনো মনোচিন্তা আপনার মধ্যে দেখা যেতে পারে। আজকে কারোর জন্য কোনো রকমভাবে ডাক্তারি যোগ বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে কিছুটা সমস্যা থাকবে। তবে আপনি আপনার কেরিয়ার ও কর্মকে নিয়ে নতুন কিছু প্ল্যানিং শুরু করতে পারেন। সামনে এগোনোর জন্য আজ নিজেকে হয়তো তৈরি করতে পারেন। গভীর পরিকল্পনা আজ তৈরি হতে পারে আপনার মনে। জব, জবে ভালো মন্দ মিশ্রিত প্রভাবই মিলবে। কখনো আপনার মধ্যে অ্যাক্টিভনেস দেখা দেবে, কখনো ঢিলেমি বা বিরক্তি কাজ করবে আপনার মনে। ব্যবসা, ব্যবসায় সেলফ বিজনেস মোটামুটি ভালোই যাবে। তবে প্রথাগত বিজনেসে কিছুটা মধ্যম প্রকৃতিরই হবে, আয় মিলবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পরিবারের জন্য খরচা বাড়তে পারে। প্রেম, প্রেমের রোমান্স থাকলেও সম্পর্ক কিছুটা ওঠানামার মধ্যে দিয়েই যাবে। স্বাস্থ্য, সে মিশ্রিত প্রভাব থাকবে, কখনো ভালো কখনো মন্দ, আজ সারাদিন চলবে। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার সাদা এবং হাসপাতালে কোনো রুগীদের ওষুধ বা ফল দান করুন। ধনুরাশি, আজকের দিন আপনার মধ্যম প্রকৃতির যাবে। মনে কোনো বিষয়কে নিয়ে দুঃখ বা কষ্ট বিরাজ করতে পারে। গৃহের কোনো সমস্যা মনকে ব্যথিত করতে পারে। নিজের মন কিছুটা অশান্ত প্রকৃতিরই থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনে আপনার রচনাত্মক মনোভাবের বৃদ্ধি ঘটতে পারে। আপনার যোগ্যতা সম্পূর্ণ ব্যবহার করতে হবে। আজ একটু সচেতন হয়ে কর্মক্ষেত্রে এগোতে হবে। বুদ্ধির বিকাশ ও স্কিলের প্রয়োগ করতে হবে, তবেই উন্নতি মিলবে কেরিয়ার ও প্রফেশনে। জব, জব চাকরি আজ নিজের সম্পূর্ণ চেষ্টা, চাকরিতে আজ নিজের সম্পূর্ণ প্রচেষ্টা করে যেতে হবে। আর চাকরিতে ছুটি নিতে পারেন বা চাকরিচ্যুতি হওয়ারও যোগ রয়েছে। ব্যবসা, ব্যবসায় অর্থলাভ হওয়ার যোগ রয়েছে। মানসিক চাপ বাড়বে, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সহযোগিতা আজ মিলতে পারে। পরিবারের সাথে বসে করা কোনো বৈঠক পুরনো সমস্যার সমাধান করতে পারে। সন্তানের থেকে ভালো মন্দ দুটো ফলই মিলবে। সন্তানের কিছু ক্রিয়াকলাপ আপনার মনকে আনন্দিত করবে তো কিছু ক্রিয়াকলাপ আপনার মনে দুঃখ এনে দেবে। প্রেম, প্রেমের প্রতি আজ আরও যত্নবান হতে হবে। প্রেম ভাব তো থাকবে, তবে আপনার উগ্র মনোভাব কিছুটা কন্ট্রোলে রাখুন। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা চলতে পারে, পেট ও বুকের কোনো পীড়া উৎপন্ন হতে পারে। শিক্ষা, শিক্ষা অনেকটাই উত্তম যাবে। উপায়, লাকি নম্বর ছয়, লাকি কালার লাল, কপালে কেশরের তিলক করুন। মকর রাশি, আজকের দিন আপনার কিছুটা সমস্যাযুক্ত যেতে পারে। আজ কিছুটা আপনি ডাউটফুল বা কনফিউশনে থাকতে পারেন। আজ পেপার ডকুমেন্টস রিলেটেড কোনো সমস্যা হতে পারে। আজ মন কিছুটা কল্পনা বা ভাবুতা ভাবুকতার জগতে থাকতে পারে। সুখ শান্তি প্রাপ্তির প্রবল ইচ্ছা মনে থাকতে পারে, তবে আর্থিক অবস্থা কিছুটা ভালো হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মকে নিয়ে কিছুটা নার্ভাস ফিল হতে পারে। আজ আপনার সম্পূর্ণ প্রচেষ্টার কিছুটা খামতি দেখা দিতে পারে। জব, জবে আজ কাউকে নেতৃত্ব দিয়ে চলতে হতে পারে। দৌড়ঝাঁপ বাড়তে পারে। ব্যবসা, ব্যবসায় আজ সময় অনুযায়ী চলা উচিত। নিজের মধ্যে স্থিরতা রেখে এগিয়ে চলুন, লাভ মিলবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবন ও দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। গৃহে কিছুটা শান্তি মিলবে। ভাই বোনেদের সাথে মিলিত কোনো কাজ হতে পারে। প্রতিবেশী প্রতিবেশীদের সাথে কলহ করা থেকে দূরে থাকুন। সন্তান থেকে কিছুটা সমস্যা আসতে পারে। প্রেম, প্রেম জীবনে রোমান্টিকতা থাকবে। স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিন। মেডিটেশন করুন, মন থেকে ভয় ও দুশ্চিন্তা দূর হবে। শিক্ষা, স্টুডেন্টদের পড়াশোনার প্রতি একটু অমনোযোগী ও খামখেয়ালি মনোভাব থাকতে পারে। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার কালচে বাদামি। কোনো ভিখারিকে কোনো কিছু দান করুন, কোনো ভিখারিকে কোনো খাবার দান করুন। কুম্ভ রাশি, আজ জাতকের প্রচেষ্টা বাড়বে। জীবনে সব কিছু নিজের পরাক্রমের দ্বারাই হাসিল করতে চাইবে। জাতকের ভ্রমণে লাভ হবে। যারা গাড়ি ঘোড়া চালান তাদের গাড়ির ঘোড়ার জন্য কোনো ব্যয় বাড়তে পারে। জাতকের খাদ্য খাবারে, পোশাক পরিচ্ছন্নে কিছুটা বিলাসিতা দেখা যেতে পারে। আজ কোনো সংবাদও মিলতে পারে। ধর্মের সাথে জড়িত হয়ে কোনো লাভ মিলতে পারে। ধর্মজ্ঞানের প্রাপ্তিও হতে পারে। অর্থনাশেরও যোগ রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ আটকে থাকা কাজকে সম্পূর্ণ হতে দেখা যেতে পারে। একটু বুঝে শুনে প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত। কেরিয়ার ও প্রফেশনের দ্বারা স্বীকৃতি অর্জনের চেষ্টা চালাবেন। জব, জবে আপনার দায়িত্ব বাড়তে পারে। পারফরমেন্সের আজ বৃদ্ধি ঘটতে পারে। কোনো কিছু অর্জন করার জন্য লেগে থাকতে পারেন। আজ আপনার প্রচেষ্টার ফল শুভই হবে। ব্যবসা, কমিশন বা এজেন্সি ব্যবসায় বিশেষ লাভ মিলতে পারে। আর্থিক লেনদেন করার সময় হিসাব করে এগোন। জীবনসাথী ও পরিবার, ভাই বোনেদের সহযোগিতা দ্বারা জাতকের উন্নতি লাভ হবে। পরিবারের কারোর সাথে ধার্মিক কার্য বা ধার্মিক যাত্রা হতে পারে। কোনো হিতকারী বন্ধুদের সহযোগিতা মিলতে পারে। জীবনসাথীর সাথে তালমেলের অভাব থাকতে পারে, তবে সহযোগিতা মিলবে জীবনসাথীর থেকে। প্রেম, প্রেম সম্পর্কে মধুর রাখার জন্য সর্বোত্তম প্রচেষ্টা করে যেতে হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের পুনরুদ্ধার জন্য ডক্টরের কাছে যেতে হতে পারে। গুপ্তাঙ্গ, স্নায়ু, গাইনো রিলেটেড, স্কিন রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। কিছুটা নিয়ম মেনে চলুন। শিক্ষা, অনলাইন থেকে কোনো জ্ঞানের প্রাপ্তি হতে পারে, কোনো পরীক্ষা দিতে যেতে হতে পারে। স্টুডেন্টদের জন্য আজকের দিন মোটামুটি ভালোই যাবে। Lucky number one, lucky colour blue এবং স্ট্রিট ডগদের মানে রাস্তার কুকুরদের কিছু খেতে দিন। মীন রাশি, আজ আপনার মন কোনো কিছুকে নিয়ে অস্থির ও অশান্ত থাকতে পারে। আপনার আপনার কোনো কার্যে ভুল আপনার আইনত বিবাদ এনে দিতে পারে। আজ আপনার মাথা অনেকটাই গরম থাকতে পারে। ক্রোধের কারণে আত্মীয় কুটুম্ব প্রিয়জনের থেকে দূরত্ব বাড়তে পারে। আজ কিছুটা অর্থ সংগ্রহ হতে পারে, তবে আর্থিক লেনদেন একটু বুঝে শুনে করুন। অর্থনাশের যোগও তৈরি হচ্ছে। ব্যাংকিং লেনদেনও আজকে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কোনো অনৈতিক পথ অনুসরণ করা উচিত না। কেরিয়ারের উদ্দেশ্যে ছোটোখাটো যাত্রা করতে পারেন। আজ অর্থ কামানোর একটি প্রবল ইচ্ছা আপনার মধ্যে থাকবে। নিজের সুবাক্য প্রয়োগে কার্যকে হাসিল করে আনতে পারেন। আত্মবিশ্বাস কিছুটা ঘাটতি দেখা দেবে। জব, জবে আর যার কাছে যেটাই মুখে বলবেন সেই মতো কার্য অবশ্যই করতে হবে, নয়তো পরে গিয়ে কথা কাটাকাটি হতে পারে। আজ কোথাও ইন্টারভিউ ডাক মিলতে পারে। ব্যবসা, ব্যবসায় আজ নতুন কিছু অর্থলগ্নি হতে পারে। পুরানো কোনো পেমেন্ট মেলার যোগও রয়েছে। ব্যবসায় জমে থাকা পুরানো কোনো স্টক বের হতে পারে। যারা ঋণ দান করেন তারা একটু সাবধানে কাজ করুন। আজ আপনি নিজের কথার পাক্কা হন, বিশ্বাস বাড়বে আর ব্যবসাও বাড়বে। জীবনসাথী ও পরিবার, আজ জীবনসাথীর প্রতি অবহেলা সমস্যা উৎপন্ন করতে পারে। পরিবারের জন্য কিছু শপিং করতে পারেন। আত্মীয় কুটুম্বের সাথে যোগাযোগ হতে পারে। নিজের প্রতিটি শব্দকে ধ্যান রেখে চলুন, দেখবেন গৃহে সুখ শান্তি বজায় থাকবে। সহযোগিতা মিলবে পরিবারের থেকে। পিতার স্বাস্থ্যে কোনো সমস্যা আসতে পারে। প্রেম, প্রেমে নিজের অবাঞ্ছিত চিন্তা ও ক্রোধকে কন্ট্রোল করে রাখুন। আজ প্রেমে নৈতিক কোনো বিষয় নিয়ে কথাবার্তা চলতে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি একটু সচেতনতা রাখুন। শিক্ষা, শিক্ষা ভালো যাবে, নতুন কোনো জ্ঞানও মিলতে পারে। কেবল অতিরিক্ত ভাবনা ও নার্ভাসনেসকে দূরে রাখুন। উপায়, লাকি নম্বর দুই, লাকি কালার হালকা হলুদ এবং কন্যা ভোজন করান। ধন্যবাদ।